হ্যালো ভিওয়ার্স আসসালামু আলাইকুম আমি জিহাদ আজকে আমি আপনাদেরকে অ্যাডস্ট্রায় ডাইরেক্ট লিঙ্ক মার্কেটিংয়ের এমন একটা মেথড দেখাবো এই ম্যাথডটা আপনারা অ্যাপ্লাই করলে একদম যদি নাও পারেন প্রতিদিন দুই থেকে তিন ডলার অনাইশ ইনকাম করতে পারবেন আমি করি এর জন্য বললাম আচ্ছা আর যদি মার্কেটিং প্রসেসটা একদম ভালোভাবে অ্যাপ্লাই করতে পারেন তো এখান থেকে পাঁচ থেকে সাত ডলারও পসিবল এমনকি বেশিও পসিবল ঠিক আছে আর এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই অ্যাটস্ট্রা কি হোয়াট ইজ অ্যাটস্ট্রা তো এটা হলো মূলত একটা অ্যাডস নেটওয়ার্ক সাইট আচ্ছা এইটা নিয়ে আমি আমার ভিডিওর এই ভিডিওটার ফার্স্ট কমেন্টে পিন করা এমনকি ডিসক্রিপশন বক্সে ভিডিও দিয়ে রাখবো সেই ভিডিওটা দেখলে আপনারা অ্যাডসটে কি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় বিষয়বস্তু সব কিছু জানা যাবেন আর যারা জানেন তারা তো দেখতেছি নি তো আজকের ভিডিওতে আমি যে ডাইরেক্ট লিঙ্ক যে মার্কেটিং ওয়েটা সেই ওয়েটা দেখাবো তো এই ওয়েটা যদি অ্যাপ্লাই করেন আশা করি ভালো একটা ইনকাম সোর্স আপনারাও আমার মতো ক্রিয়েট করতে পারবেন তো দেখেন এইখানে এখন আমি আপনাদেরকে দেখাবো কীভাবে একটা ডাইরেক্ট বা ক্রিয়েট করবো সেইটা এই যে ইন্টারফেসটাও আরেকটা কথা এই দেখেন আমার কিন্তু এইখানে দেখেন মাত্র সেন্ট ইনকাম তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন ভাই আপনি মাত্র তেরো সেন্ট যা বাংলা টাকায় প্রায় 14 টাকার মতো আপনি আসছেন আমাদের সেইখানোর জন্য ভাই এটা হলো আমার ডেমো অ্যাকাউন্ট আমার যে স্টুডেন্টসগুলো আছে তাদেরকে আমি লাইভে অ্যাকাউন্ট ক্রিয়েট করাই ক্লাস করাই দেখায় দিই ঠিক আছে সেই অ্যাকাউন্টে ওকে তো এখন অনেকে বলতে পারেন রিয়েল ইনকাম আপনি যে যাই বলেন ফ্রড বলেন যাই বলেন আমি আমার রিয়েল ইনকাম কোনো সময় শো করব না কারণ কোন বিজনেসম্যান কোনো সময় তার নিজের ব্যবসার কথা অন্য জন্য বলে না বা কেউ কারোর ইনকাম সোর্স বলে না কারোর জিজ্ঞাসা করা উচিত না ওকে তো কথা কম বলি তো আপনারা ভিডিও দেখতে পারেন নাও দেখতে পারেন আপনার পার্সোনাল ম্যাটার আমি জাস্ট প্রসেসটা শেয়ার করতেছি আপনার এটা আপনার ব্যক্তিগত ব্যাপার দেখতে পারেন নাও দেখতে পারেন ওকে তো এখন আসেন কিভাবে একটা ডাইরেক্ট লিঙ্ক নিব এই দেখেন এই যে আইকনটা এখানে একটা ক্লিক করব ওকে আচ্ছা এই আইকনে আসি আমরা সমস্যা নাই এখন দেখেন এখানে আমার একটা লিঙ্ক অ্যাক্টিভ আছে তো এখন আপনাদেরকে দেখাই কিভাবে এখান থেকে একটা ডাইরেক্ট লিঙ্ক ক্রিয়েট করবো দেখেন অ্যাড লিঙ্ক এখানে একটা ক্লিক করব এরপরে মেইন স্ট্রিম যে আমরা কিন্তু অ্যাডাল্ট নিয়ে কাজ করলে করতে পারতাম এটা বেশি কিন্তু আমরা করবো না হারাম তো হারামই ঠিক আছে মেইনস্ট্রিম স্ট্রিম এখানে একটা ক্লিক করার পরে দেখেন এখানে লিখে দিয়েছে শো অ্যাডাল্ট অ্যাডস বুস্ট ইউর সিপিএম মানে অ্যাডাল্ট অ্যাডস মানে এইটিন প্লাস যে কন্টেন্ট এগুলো ইউজ করলে আপনার সিপিএম হাই থাকবে মানে ইনকামটা বেশি হবে তারপর ইনকাম বেশি থাকুক করবো না হারাম তো হারামই তো এখানে আমরা একটা অ্যাড অ্যাড লেখা যায় এখানে ক্লিক করবো ক্লিক করার পরে দেখেন এখানে কি লিখছে উই আর রিভিউইং ইউর ডাইরেক্ট লিঙ্ক দেখেন দিস প্রসেস মে টেক ওয়ান টু থ্রি মিনিট উই উইল নোটিফাই ইউ বাই ইমেইল হোয়িং দি রিভিউ ইজ কমপ্লিট ইউ ক্যান অলসো রিফ্রেশ দিস পেস টু চেক ইফ ইউর ডাইরেক্ট লিঙ্ক স্ট্যাটাস ইজ অ্যাক্টিভ মানে এক কথায় সোজা বাংলা কথায় এই ডাইরেক্ট লিঙ্কটা ক্রিয়েট হইতে এক থেকে তিন মিনিট সময় লাগবে আর ক্রিয়েট হয়ে গেলে আমাদের যে জিমেলটাতে এক্সট্রা অ্যাকাউন্ট ক্রিয়েট করছি সেখানে একটা মেল যাবে এতটুকুই এখন গটিটি দিয়ে দিই আচ্ছা তো দেখেন এটা পেন্ডিং আছে এক থেকে তিন মিনিটের ভিতরে জিনিসটা ক্রিয়েট হয়ে যাবে তো এর ভিতরে আমি আপনাদেরকে বলি কোথায় কোথায় মার্কেটিং করব আজকে আপনি চাইলে এই ওয়েতে বিভিন্ন জায়গায় মার্কেটিং করতে পারেন বাট আজকে আমার মেইন টার্গেট হলো ফেসবুক মার্কেটিং টেলিগ্রাম মার্কেটিং ঠিক আছে এই দুইটা জায়গায় যেভাবে দেখাবো এভাবে যে মার্কেটিং করতে পারেন একদম কাজ যদি নাও করেন একদম অল্প অল্প করে যদি কাজ করেন দিনে এক ঘন্টা সময় দিলে আপনি এখান থেকে দুই থেকে তিন ডলার অনায়াসে ইনকাম করতে পারবেন আমি করি আমি রেগুলার করি ওকে তো এখন দেখাইতেছি আচ্ছা দেখি রিফ্রেশ দিয়ে দেখি আমার লিঙ্কটা ক্রিয়েট হয়েছে কিনা আশা করি হয়েছে কারণ এক থেকে তিন মিনিটের ভিতরে এক মিনিট মেবি হয়ে গেছে এই দেখেন রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন এই যে আমার আঠারো নম্বর ডাইরেক্ট লিঙ্ক এটা ওপেন হয়ে গেছে ওকে আচ্ছা এখন এখান থেকে আমি লিঙ্কটা কপি করব মানে আমার মূলত কাজ হলো এই লিঙ্ক এইটা নেওয়া ঠিক আছে তো দেখেন এখন আমরা এখানে যাব এই লিঙ্কটারে এখন আমরা ফটোতে কনভার্ট করব হুম আচ্ছা তো দেখেন এর জন্য আপনারা এখানে সার্চ করবেন পিক লিঙ্কস ক্লাউড আচ্ছা আমি আপনাদের সুবিধার্থে এইটার লিঙ্কও আমি দেয়া দিব আমার কমেন্ট বক্সে ঠিক আছে আমার টেলিগ্রাম চ্যানেলের একটা পোস্টের সব দেওয়া লিঙ্ক দিয়ে দিব তা আমি দেখেন সার্চ করি এখানে লিখি লিংকস এখানে একটা ক্লিক করব ক্লিক করার পরে দেখেন এখানে আসছে আপলোড ইমেজ মানে এখানে একটা ছবি মানে একটা একটা লিঙ্কের মাধ্যমে কনভার্ট করতে হবে ঠিক আছে এখন আপনারা মূলত কাজ করবেন কোন ছবিগুলো নিয়ে ঠিক আছে এইটা এই কাজ করে কিভাবে মানে একটা ছবি দিবেন সেই ছবিরে একটা লিংক দিবেন মানে সেই ছবি যদি কেউ ক্লিক করে তাহলে আপনার লিংকে নিয়ে যাবে আপনার ইনকাম হবে প্রসেসটা হলো এরকম দেখেন কত সহজ একটা এখন আপনার কাজ হলো এই ছবিটাতে ক্লিক করানো আর কি ধরনের ছবি দিলে মানুষ ক্লিক করবে এখন এটা আপনি ভালো জানেন ওকে তো আমি মূলত বলি কি আপনি কার্টুন নিশ বা মুভি নিশ না কাজ করেন হুম কারণ কার্টুন নিশে বাচ্চারা ক্লিক করবেই বাচ্চারা অত কিছু দেখবে না ওকে তো এখন আপনি চাইলে এখানে এইটিন প্লাস কন্টেন্টেও কাজ করতে পারেন বাট বিষয়টা একদম টোটালি হারাম আমি এইটিন প্লাস কন্টেন্ট যখন মার্কেটিং করছি আমার এমনও গেছে আমি মাত্র তিন চার জায়গায় পোস্ট করে মার্কেটিং করছি আমার তিন চার জায়গা থেকে দিনে দশ থেকে পনেরো ডলার পর্যন্ত আসছে কিন্তু এটা যেহেতু হারাম হারামি আপনি কার্টুন নিস কাজ করেন ওকে তো এখন দেখেন আপনি আবার একটা নতুন ট্যাব ওপেন করবেন এইখানে যা সার্চ করবেন গুগলে সার্চ করবেন বিষয়টা যদি না বুঝেন আপনার কমেন্ট বক্সে জানাবেন আমি এটা নিয়ে রিপ্লাই দিব সমস্যা নেই এখন কি ধরনের কার্টুন পোলাপান পছন্দ করে কোন কার্টুনগুলো বেশি দেখে বা হিন্দি কোন কার্টুন ফর এক্সাম্পল আমি যখন ছোট ছিলাম আমি ছোটা ভীম কার্টুনটা আমার ফেভারিট ছিল ঠিক আছে তো ছোটা ভীম লিখে সার্চ করি ছোটা ভীম লিখছি এখন দেখেন এই যে গুগলে যে ছবি যে অপশনটা এখানে যাব এইখানে আসার পরে দেখেন ছোটা ভীম কার্টুনের কিন্তু এখানে বেশ কিছু জিনিস বেশ কিছু পার্ট এখানে আছে ঠিক আছে তখন এই জিনিসটা আমরা দেখেন কিভাবে কাজ করে মার্কেটিং করি ফর এক্সাম্পল এই যে এই পর্বটা হুম ওকে তো এই জিনিসটা আমরাই করি তো এই যে ছবিটা এই ছবিটা এখন আমরা সেভ করব যারা আর এটা কিন্তু একদম ফোন থেকে পিসি থেকে কাজগুলো সেমভাবে করতে পারবেন ঠিক আছে ফোন থেকে পিসি থেকে একদম ভাবে কাজগুলো করতে পারবেন যারা পিসি থেকে যে রাইট বাটনে ক্লিক করবেন এই যে সেভ ইমেজ আছে এই অপশানটাতে ক্লিক করে জাস্ট ছবিটা সেভ করে নেবেন ওকে আমার ছবিটা সেভ হয়ে গেছে এখন আমরা চলে আসবো কোথায় ক্যানভাতে ক্যানভা বা আপনারা যে কোনো ইডিটিং অ্যাপস ইউজ করতে পারেন ঠিক আছে তো এখন আমি ক্যানভাতে চলে যাই আচ্ছা আমার ক্যানভাতে লগ ইন করার স্ব জিমেইলে ওকে তো এখন আমি ক্যানভাতে প্রবেশ করতেছি ক্যানভাতে আসার পরে আপনারা এইখান থেকে দেখেন যে কোনো একটা ছবি ইট করার জন্য আপলোড করবেন ওকে ফর এক্সাম্পল সামনে এই যে সোশ্যাল মিডিয়া সোশ্যাল মিডিয়া অপশানটাতে একটা ক্লিক করি বা ক্যানভা এডিটিং একদমই ইজি ঠিক আছে যে কেউ এখান থেকে ইউজ করতে পারেন যে যার মতো হ্যাঁ আচ্ছা এই যে আপলোড যে বাটনটা আমি আপলোডে একটা ক্লিক করি এই যে আপলোড মিডিয়া এই লেখাতে একটা ক্লিক করি ক্লিক করার পরে এই যে আপলোড ফাইল আপলোড ফাইলে একটা ক্লিক করি এই যে আমি যে ছবিটি একটু আগে সেভ করছি কই গেল কই গেল পিকচার এই যে এখানে সেভ করছি এই যে ছোট ভিমের যে জিনিসটা ঠিক আছে এই জিনিসটা আমরা এখানে ওপেন করব ওপেন করার পরে দেখেন এই যে ইউজ না এই যে ইডিটি মেসেজ এখানে যাই ইডিটি মেসেজ আসার পরে দেখেন এখানে কিন্তু মানে যাবতীয় যা কিছু আছে সবকিছু কিন্তু চলে আসছে ঠিক আছে এখন এইখান থেকে জিনিসটা আমাদেরকে এডিট করতে হবে তো আমরা এই যে এখন ইউজ ডিজাইনে ক্লিক করি যেভাবে দেখাইতেছি এইভাবে করেন বা ক্যান অনেক অনেকভাবে ইডিট করেন জাস্ট নর্মাল যে প্রসেসটা আমি যে প্রসেসটা অ্যাপ্লাই করি সেইভাবে দেখাইতেছি না পার্সোনালি আমার জন্য ইজি হয় আর কি ওকে একটু লোড হইতেছে আচ্ছা তো দেখেন এই যে আমার ইমেজটা আমি যেভাবে দেখেছি এভাবে দেখলে ফুলস্ক্রিন সহবাসে এটা আর কি একটা ব্যাক আপ এতটুকুই আচ্ছা তো এখন এইখানে দেখেন এই জিনিসটা নর্মালি একটা ছবি আপলোড দিয়ে কেউ ক্লিক করবে না তো কিভাবে দিলে ক্লিক করবে সেই ক্লিক্যাবল বিষয়টা এই ছবিটার মাঝখানে আনতে হবে ঠিক আছে এর জন্য আমরা এখন করবো কি এই যে ইলিমেন্টস যে এখানে একটা ক্লিক করব ক্লিক করার পরে দেখেন আচ্ছা এখানে অনেক কিছু আছে ঠিক আছে তো আপনারা এখন এখানে সার্চ করবেন কি জানেন আচ্ছা সার্চ করার আগে আমি একটা জিনিস দেখি আচ্ছা এখানে লিখবেন এখানে সার্চ করবেন ভিডিও প্লে বাটন ওকে ভিআইডিইও এ দেখেন আমার অলরেডি চলে আসছে ভিডিও প্লে বাটন আপনার লিখবেন ভিডিও প্লে বাটন এখন দেখবেন এই যে যেগুলো এই যে ভাই এই যে মাথায় যে টুপির মতো এগুলো প্রো এগুলো আপনারা ইউজ করতে পারবেন না কারণ এগুলো টাকা দিয়ে কিনে দিতে হবে আচ্ছা তো আমরা টাকা দিয়ে কোনো কিছু কিনবো না আমরা এখান থেকে আর নর্মালি কাজ করবো আচ্ছা চলে যেতেছে বারবার এই দেখেন এই যে ভিডিও প্লে বাটন তো এই ছবিটার সাথে কোন প্লে বাটনটা ভালো যায় সেই জিনিসটি ইউজ করবেন ফর এক্সাম্পল আমি এই জিনিসটি ইউজ করি এটা একটা ক্লিক করি দেখি এটা কীরকম যায় ছবি আপনারা দেখেন কীরকম যায় মানে একটু রিয়েলিস্টিক রিয়েলিস্টিক মনে হইতে হবে ঠিক আছে তো একটু ছোটো করে দিই আর ছোট করে দিলেন না ওই রকমই ঠিক আছে আচ্ছা তো দেখেন এই যে এটা এখন যে কেউ দেখে মনে করবে একটা ভিডিও ওকে প্রসেসগুলো কিন্তু আমি একদম ইজিলি দেখাইতেছি এখনও যদি কেউ বুঝতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন ঠিক আছে কারণ আমি যদি একটা ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করতেছি আপনি বুঝাই দেওয়াটা আমি আমার দায়িত্ব মনে করি ওকে তো এই যে জিনিসটা এখানে গিয়ে দিছেন ঠিক আছে দেখেন একদম রিয়েলিস্টিক রিয়েলিস্টিক একটা ফিল আসতেছে না ওকে তো এখন এই জিনিসটা এখান থেকে এই যে সেভ করে নেবেন শেয়ারে যা এই যে ডাউনলোডে ক্লিক করবেন এই ডাউনলোড দেখেন আমার ডাউনলোড শুরু হয়ে গেছে এই যে ডাউনলোড হয়ে গেছে ঠিক আছে এখন এই জিনিসটারে আমরা একটা এই ছবিটার একটা লিঙ্কের মাধ্যমে ভিডিওর মতো ক্রিয়েট করবো ওকে তো এখন ওই যে আমরা কী লেখা সার্চ করছিলাম মনে আছে ওই যে পিক লিঙ্কস কনভার্ট যেটা দিয়েছিলাম সেইখানে এখন সেইখানে যাওয়া ওই ছবিটা আমরা সিলেক্ট করবো দেখেন আমরা এই যে একটু আগে ডাউনলোড করলাম ছবিটা এই যে ছবিটা দেখছেন এটা এখন ওপেন করে দিই ওপেন করার পরে এখন এইখানে কি দিবেন ইনকামটা কিভাবে হবে কিভাবে ইনকামটা হবে সেই প্রসেসটা ওই যে ডাইরেক্ট লিংক ঠিক আছে এই যে এখান থেকে যে ডাইরেক্ট লিঙ্কটা এই যে কপি করছিলাম ঠিক আছে এই লিংক এই লিঙ্কটা দিব যখনই কেউ ছবিটাতে ক্লিক করবে লিংকে নিয়ে আসবে অ্যাডস দেখবে আর আমাদের ইনকাম হবে ঠিক আছে যখনই ছবিটার ভিতরে ক্লিক করবে তখনই আমাদের ইনকাম হবে আর বাচ্চারা কিন্তু এত কিছু দেখবে না হাবি যে দাগটা হয়ে দেখবে না বাচ্চাদের সামনে গেলে বাচ্চা আস্তে করে ক্লিক করে দিবে ঠিক আছে তো এটা আর যারা এইটিন প্লাস কন্টেন্ট মার্কেটিং করবেন ভাই তাদের সম্পর্কে কিছু বলার নাই হারাম তো সবসময় হারামই ওকে তো এইখানে দিয়ে দিবেন পেস্ট করে দিবেন ঠিক আছে পেস্ট করার পরে এই যে লিঙ্কটা দিয়ে দিছি এখন এইখানে লিখতে পারেন আপনি ডিসক্রিপশন কিছু একটা দিতে পারেন বা ছোটা ভীম এই যে এখানে সার্চ করছিলাম এইখান থেকে নিয়ে দেখেন এই যে এখানে দেওয়া আছে দেখেন ছোটা ভীম প্যারোড দি ফরচুন টেলার ফানি কিডস ভিডিওস ইন হিন্দি এই জিনিসটা জাস্ট কপি করে দিয়ে দিলাম মানে লেখাটা জানি বোঝা যায় যে ছোট লেখাটা কপি করি আপনি চাই অন্য কিছু লিখে দিতে পারেন তো আমি এখানে জাস্ট দিলাম একটু রিয়েলিস্টিক একটা ভাবানের জন্য এখন আমি এইখানে দিব ক্রিয়েট লিঙ্ক ক্রিয়েট লিঙ্কে একটা ক্লিক করব ওকে দেখেন এখন আমার লিঙ্কটা ক্রিয়েট হইতেছে একটু সময় নিবে এই যে দেখেন অপটিমাইজিং ইমেজ এই ইমেজটার একটা লিঙ্কে ক্রিয়েট করবে সবচাইতে আপনারা ইনকাম করতে পারবেন ওকে এখানে কি লিখছেন প্লিজ নোট দ্যাট দ্য লিঙ্ক উইল বিভ ইন থ্রি টু সেভেন ডেজ সো প্লিজ ক্রিয়েট নিউ লিঙ্কস রেগুলারলি ঠিক আছে মানে এই লিঙ্ক এখান থেকে তিন থেকে সাত দিন থাকবে আর তিন থেকে সাত দিন না ভাই মার্কেটিং করার মতো তিন দিনের ভিতরে হিউজ অনেক কিছু হয়ে যায় ঠিক আছে সমস্যা নেই আমার এমনও সময় গেছে আমি মার্কেটিং করছি ছয় সাত ঘন্টা পরে দেখছি আমার অ্যাকাউন্টে সাত থেকে আট ডলার জমা গেছে তাই এই যে রেড বাটন এখানে ক্লিক করার পরে জাস্ট কপি করে নিলাম এই যে রেড বাটন কপি লেখা এখানে জাস্ট ক্লিক করে কপি করে নিলাম কপি করার পরে এখন দেখেন আমরা ফেসবুকে এইবার হলে মেইন খেলা ঠিক আছে এই যে ফেসবুকে প্রবেশ করি আই থিঙ্ক আর আশা করি আপনারা কি এটা রিয়েল আইডিতে মার্কেটিং করবেন না সময় ফি আইডিতে মার্কেটিং করার চেষ্টা করবেন ডুপ্লিকেট একটা আইডি দেওয়া কারণ রিয়েল আইডি বুঝে নিত আচ্ছা তো এখন দেখেন আমি নর্মালি একটা পোস্ট করে দেখাই কোথায় কোথায় পোস্ট করবেন তা তো অবশ্যই দেখাবো বাট নিজে আগে একটা পোস্ট করে দেখি কীরকম ইন্টারফেস আসে ঠিক আছে তো দেখেন আমি এই যে পোস্ট করার মতো এখন আবারও বলি আপনি কিন্তু ফোন পিসি থেকে সেমভাবে কাজগুলো করতে পারবেন কোনো প্যারা নেই ফোন পিসি ল্যাপটপ আইপ্যাড যা কিছু আছে সেমভাবে কাজ করতে পারবেন তো এখন এইখানে যে লিঙ্কটা কপি করছে এটা পেস্ট করে দিবো পেস্ট করলাম একটু ওয়েট করেন একটু ধৈর্য ধরেন আচ্ছা সমস্যা নেই আমার ছবিটা আসতেছে না আমি এই জিনিসটা আবার রিফ্রেশমেন্টে মেরে দাঁড়ান না আসলে আপনারা আবার মেরে নেবেন ফোন থেকে তো একটু টান দিয়ে মেরে নেবেন এই যে উপরে গোল চিহ্ন পিসি থেকে একটা ক্লিক করবেন রিফ্রেশ মেরে নিলাম ওকে তো এবার পোস্ট করে দেখে আসে নাকি আসার কথা আসার কথা এই তো চলে আসছে দেখছেন এখন দেখেন আমি জিনিসটা পোস্ট করে দিই আচ্ছা সরাইছি এখন আমি জিনিসটা পোস্ট করে দিই আচ্ছা এই যে ভিডিওটা মানে এই যে এরকম সামনে চলে আসছে দেখছেন এখন বাচ্চাদের সামনে যখন যারা কার্টুন দেখে বাচ্চারা তো নর্মালি কার্টুন দেখে ঠিক আছে তো বাচ্চাদের সামনে যে জিনিসটা যায় তো অবভিয়াসলি ও কার্টুন দেখার জন্য একটা ক্লিক করবে আবার আমার মতো কিছু উপলাপন আছে যারা মানে এই যে ফেভারিট যেমন আমার ছোটবেলার পছন্দের একটা কার্টুন আমিও দেখতে যাবো না কি একটা কার্টুন ছোটবেলায় দেখছি তো আমি একটা ক্লিক করে দিব ঠিক আছে তো দেখেন ক্লিক করলে আমার ইনকাম টেবিল করবে যখনই কেউ এই যে এই ভিডিওটা দেখার জন্য মানে একটা ছবি ঠিক আছে আমি ভিডিওর মতো করে দিছি এইখানে দেখার জন্য কেউ যখন একটা ক্লিক করবে এই দেখেন এই যে আমার রিডিরেক্টিং এই যে আমার ডাইরেক্ট লিঙ্কে নিয়ে আসতেছে ঠিক আছে এই যে আমার ডাইরেক্ট লিঙ্কে এই যে অ্যাড শো হয়ে গেছে দেখছেন অ্যাড হয়ে গেছে যখন এই যেরকম আসবে বাচ্চা বলে তো বুঝবো না ক্লিক আরও বেশি দিব ঠিক আছে ক্লিক আরও বেশি দিব এই বুঝবো যে আমার কার্টুন করে কার্টুন করে আরও টিপাটিপি করব দেন আপনার ইনকামটা আরো দুই গুণ তিন গুণ পাঁচ গুণ বাইরে যাব ঠিক আছে তো এরকম এই যে ক্লিকটা পড়ছে না আমার ইনকাম হয়েছে অলরেডি তো অ্যাকাউন্টে জমা হবে একটু সময় লাগবে আর কি একটু আপডেট হবে তো বিষয়টা এরকমই এখন আপনারা কোথায় মার্কেটিং করবেন ফেসবুকে কোথায় মার্কেটিং করবেন ফেসবুকে বেশ কিছু গ্রুপ আছে কার্টুন গ্রুপ আপনারা এখানে সার্চ করবেন কার্টুন গ্রুপ কিডস কার্টুন ফর কিডস সামথিং অনেক কিছু সার্চ করবেন দেখবেন পাবলিক গ্রুপ কার্টুন বাচ্চাদের বহু অহরহ গ্রুপ আছে সার্চ করে দেখেন কার্টুন সি এ আর টি ডাবলু এন জিআরও ইউ পি এই দেখেন কার্টুন গ্রুপ ভাই এখানে অহরহ গ্রুপ আছে অহরহ ঠিক আছে আপনাদের খুঁজে বের করতে হবে কোনটা অটো অ্যাপ্রুভাল দেখেন আমি গ্রুপের কথা বইলা শেষ করতে পারবো না প্রচুর গ্রুপ আট মানে আট হাজার সদস্য বাইশ হাজার সদস্য এখন দেখেন এখানে দেখতে হবে দেখেন একশো একত্রিশ কে মেম্বার তো দেখেন এখানে জাস্ট জয়েন করতে হবে জয়েন করতে হবে জয়েন করে দেখতে হবে কোনটা পাবলিক গ্রুপ এটা আপনাদের একটু খুঁজে বের করতে হবে ইনকাম করবেন একটু কষ্ট তো করতেই হবে তাই না আচ্ছা তো রাইট সামথিং আই থিঙ্ক এটা আপনার অ্যাডমিন আচ্ছা ক্রিয়েটে পাবলিক পোস্ট যেহেতু পাবলিক পোস্ট আমি লিঙ্কটা পেস্ট করে দেখি আসে নাকি ওকে এই যে পেস্ট করলাম রিমুভ করলাম আর একটা কথা ও এই যে দেখছেন আইডি কিন্তু একটা আছে একটা লিমিট আছে আপনার কিন্তু একটা আইডিতে কোনো সময় কাজ করেন এই যে আমার লিঙ্ক রিমুভ করে দিচ্ছে কারণ অলরেডি আমি এই আইডি থেকে এই একটা রিস্ট্রিকশন খাইছি মেবি এক থেকে দেড় ঘন্টা আগে কাজ করার সময় আমার খেয়াল ছিল না এর জন্য রিমুভ করে দিছে তো আপনারা প্রতিদিন যে পোস্ট করবেন ঠিক আছে একটা আইডি থেকে একটা আইডি থেকে একই লিঙ্ক চার থেকে পাঁচ বছর এক কথায় একটা আইডি থেকে চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার ভিতরে তিন থেকে চারটার বেশি লিঙ্ক বা পাঁচটার বেশি লিঙ্ক আপনারা পোস্ট করবেন না তো সে আইডিতে একটা রেস্ট্রিকশন চলে আসে সেটা যাইতে মানে অনেকে অনেক আইডিতে পনেরো দিনের দেয় তিরিশ দিনের দেয় আপনারা করবেন কি একটা প্রোফাইলে মানে একটা প্রোফাইলের আন্ডারে আপনি চাইলে অনেকগুলা প্রোফাইল মানে পেজ ক্রিয়েট করতে পারেন সেই পেজগুলোতে মার্কেটিং করেন ভাই একটা প্রোফাইলের আন্ডারে আপনি দুইশো তিনশো পাঁচশো এরকমও পেজ ক্রিয়েট করতে পারবেন দশটার পর নর্মালি আপনার ভিপিএন ইউজ করেন পেজ ক্রিয়েট করবেন পেজে তো প্রবলেম না আপনি সেইটা দেন মার্কেটিং করেন পেজে কোনো প্রবলেম নাই একশো দিয়ে মার্কেটিং করলে আপনার প্রতিদিন দশ ডলার বিশ ডলার পর্যন্ত ইনকাম আচ্ছা তো এরকম এই যে আর আরেকটা কথা উপরে যে লেখাটা আমি আবারও দেখাই এই যে উপরে যে লেখাটা এখন পোস্টের কোনো আমি জানি আচ্ছা দেখেন এই যে পেস্ট করার পরে এই যে উপরে যে লেখাটা এটা রিমুভ করে দিবেন ঠিক আছে এটা অলজ রিমুভ করে দিবেন রিমুভ করার পরে জাস্ট এখানে পোস্ট করে দিবেন ওকে তা আমি জানি এটাও রিমুভ করে দিবে একটু পরে এই দেখেন এই যে এটা কিন্তু একটা পাবলিক গ্রুপ দেখছেন পাবলিক গ্রুপ সাথে সাথে কিন্তু এই যে এখান থেকে পোস্ট হয়ে গেছে তো এইরকম আপনারা কার্টুন যে পাবলিক গ্রুপগুলো ভাই ঠিক আছে এই পাবলিক গ্রুপগুলো আপনার এখান থেকে খুঁজে খুঁজে বের করে পোস্ট করবেন এখন দেখেন আমার এই দেখেন রিমুভ করে দিছে কিন্তু সিউআই আমি একটা রেস্ট্রিকশন খাইছি দেখছেন আচ্ছা রিমুভ করে দিছে তো আমি একটা জিনিস বোঝাই দেখেন আচ্ছা ভাই বুঝছি রে রিমুভ করে দিস তারা দেখেন এইখানে আট হাজার একশো মেম্বার আছে আট হাজার একশো মেম্বারের ভিতরে আপনার কি মনে হয় না এইখান থেকে দুইশো তিনশো পাঁচশো ক্লিক পড়বো আর যদি অন্যান্য দেশের এটা অন্যান্য দেশের না আপনি অন্যান্য দেশে মার্কেটিং করছেন অন্য হিসাব তো এইখানে যদি মোটামুটি ক্লিক পরে একটা ক্লিকে বাচ্চারা যদি ক্লিক করে ভাই দশটা বারোটা পনেরোটা করে ইমপ্রেশন পড়বো তো পনেরোটা ইমপ্রেশন যদি গড়ে পরে আপনি এখান থেকে এক হাজার ইমপ্রেশনে ওভারঅল আপনার সিপিএম যদি সব কিছু ঠিক থাকে মার্কেটিং প্রসেস একদম মার্কেটিং নলেজ যদি আপনার ভিতরে থাকে মোটামুটি আপনার এখান থেকে সিপিএম আপনি তিন থেকে পাঁচ ডলার পর্যন্ত সিপিএম পাবেন তিন থেকে চার ডলার পর্যন্ত সিপিএম পাবেন মানে আপনি মোটামুটি চার ডলার অটোমেটিক্যালি ইনকাম হয়ে যাইতেছে তো আপনি তো একটা আইডিতে মার্কেটিং করবেন না এক জায়গায় মার্কেটিং করবেন না ঠিক আছে ওকে তো আপনি এরকম গ্রুপগুলো খুঁজে খুঁজে বের করবেন এটা গেল একটা প্রসেস এখন আর একটা প্রসেস দেখাই যেটা হলো টেলিগ্রাম এটা যদি মার্কেটিং করতে পারেন আর ওই একটা গ্রুপে যদি জয়েন করতে পারেন ঠিক আছে তো গ্রুপগুলো অবভিয়াসলি প্রাইভেট হয় আপনি যদি ওই রকম গ্রুপে জয়েন করতে পারেন আমি আজকে লিখে দিতে পারি আপনি প্রতিদিন প্রতিদিন না হলেও ফালে ছলে দশ ডলার ইনকাম করবেন এই কার্টুন থেকে আর একটা কথা আপনারা এইটিন প্লাস যে মার্কেটিং প্রসেসটা ঠিক আছে এটা অ্যাপ্লাই করলে আপনারা দশ ডলার বিশ ডলার এমনকি বেশিও পসিবল আমার এইটিন প্লাস মার্কেটিং করে অনেক ডলার আর্ন হয়েছে তো এর জন্য আমি লজ্জিত কারণ এইটিন প্লাস আঠারো প্লাস একটা কন্টেন্ট রাইট আচ্ছা টেলিগ্রাম লগ ইন উইব দেখাই মানে সরি টেলিগ্রামে যে পোস্ট টেলিগ্রামে কাজ করব এই টেলিগ্রামে কাজটা দেখাই ঠিক আছে তো এখন আপনারা টেলিগ্রামে যাবেন টেলিগ্রামে যাওয়ার পরে সার্চ করবেন কার্টুন গ্রুপ এরকম কিছু একটা লিখবেন সি এ আর টি ইউ ডাব্লু ও কার্টুন কার্টুন গ্রুপ ওকে তো দেখেন এইখানে এই যে সমুর গ্লোবাল সার্চ দিয়ে দেখেন এই যে এই কয়েকটা গ্রুপ আসছে সবচেয়ে বেশি মেম্বার কোন এই যে প্রথমটা দেখেন অল টিভি কার্টুন সিএন ওকে তো আমি এখন এইখানে ঢুকি তো এইখানে দেখেন এই দেখেন এই যে এগুলা কিন্তু প্রাইভেট গ্রুপ ঠিক আছে এই দেখেন এই যে অ্যাকসেপ্টেড মানে অ্যাডমিন অ্যাকসেপ্ট করবে আপনি এখানে এই যে দেখেন উপরে একদম লেখা অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ আবারও বলি ফোন থেকে পিসি থেকে ল্যাপটপ আইপ্যাড যা কিছু সব কিছুতে কাজ করতে পারবেন এখানে একটা অ্যাপ্লাই করবেন জয়েনের জন্য অ্যাপ্লাই টু জয়েন গ্রুপ ঠিক আছে দেখেন ইউ উইল বি অ্যাডেড টু দি গ্রুপ ওয়ান্স অ্যান্ড অ্যাডমিন অ্যাপ্রুভস অ্যাপ্রুভস ইউর রিকোয়েস্ট মানে কোনো অ্যাডমিন যখন আমার রিকোয়েস্ট অ্যাপ্রুভ করবে তখন আমি এখানে জয়েন করতে পারবো এরকম খুঁজে খুঁজে নেবেন অনেক গ্রুপ আছে ফর এক্সাম্পল আমি জাস্ট লিখি কার্টুন কার্টুন এই দেখেন যে এইটিন প্লাস একটা চলে আসছে আচ্ছা এটা করার প্রয়োজন এই দেখেন এই যে এনআইএম গ্যালারি কার্টুন এরকম বহুত কার্টুন গ্রুপ আছে সবগুলোতে জয়নিংয়ের জন্য অ্যাপ্লাই টু জয়েন অ্যাপ্লাই টু জয়েন এটা কিন্তু চ্যানেল গ্রুপে জয়েন করবেন চ্যানেলে জয়েন করে কোনো লাভ নেই গ্রুপে জয়েন করবেন এটা কিন্তু চ্যানেল আপনারা অলওয়েজ উপরে দেখবেন চ্যানেলের গ্রুপ গ্রুপ ঠিক আছে দেখে দেখে করবেন ওকে আর আপনি যেখানে যে গ্রুপটাতে মেসেজ করতে পারবেন এরকম গ্রুপে জয়েন করবেন তো এইভাবে যদি আপনারা মার্কেটিং করতে পারেন ঠিক আছে প্রতিদিন হিউজ একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এটা আশা এটা আশাবাদী বলা যায় না আশাবাদী এটা এটা একদম অ্যাপ্লাইড যে মেথডটা আমি নিজে এভাবে কাজ করি করছি এমনও করতেছি ঠিক আছে ওকে তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে আর না আর কিছুই না ভালো থাকবেন যদি এই টাইপের ভিডিওগুলো আরও চান অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন আর মাঝখানে আমি একটা অ্যাডস মার্কেটিং কোর্স লঞ্চ করতে চাইছিলাম তো অনেকেই অনেক কথা বলছেন তো একজন ভাই তো ডিরেক্টলি বইলে ফেলছে ভাই আপনার ভিডিওগুলো দেখতাম আপনি আর দশ জনের মতো তাবিজ বিক্রি করা শুরু করছেন ভাই এখন আমি একটা কথা বলি শুনেন অ্যাডস মার্কেটিং সম্পর্কে আপনি হয়তো একটা বিষয় জানেন না আচ্ছা আমি আমার অ্যাডস অ্যাকাউন্টে যাই দেখেন জাস্ট মেন অ্যাকাউন্টে না মেন অ্যাকাউন্ট আমি দেখাবো না কাউকে ভাই মানুষের নজর লাগে ভাই আমার অ্যাকাউন্ট যে কতবার বন্ধ হয়ে গেছে আমি নিজেও জানি না আমি যখন নতুন নতুন শিখি বিগিনার ছিলাম রেফারালসে যাই দেখেন তো রেফারেলসে এখানে উপরে কি কী লেখা পড়েন দেখেন রেফার নিউ পাবলিশার টু অ্যাসট্রেন নেটওয়ার্ক অ্যান্ড আর্ন ফাইভ পার্সেন্ট অব দ্য রেভিনিউ লাইফ টাইম দি মোর পিপল ইউ রেফার দ্য মোর ইনকাম ইউ গেট এর মানে বুঝতে পারছেন মানে আমি যত মানুষজন এখানে রেফার করাবো তাদের থেকে আমি পাঁচ পার্সেন্ট কমিশন পাবো ঠিক আছে তার মানে আপনি যদি আমার রেফার থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতেন ঠিক আছে এক কথায় আমার ইয়ের ক্ষেত্রে আর কি মানে কি বলে কোর্সের ক্ষেত্রে এখন ওই যে আপনি ভিডিও দেখতেছেন আমি সবার ক্ষেত্রে সিওরিটি দিব না কারণ আপনারা যদি এক হাজার মানুষ ভিডিও দেখেন এক হাজার মানুষের উঠে দশজন একদম সবটুকু দিয়ে ভিডিওটা দেখবেন চেষ্টা করবেন দেন ইনকাম করবেন আর ওই যে কী বলে নয়শো কত হয় হ্যাঁ নয়শো নব্বই জন মানুষ স্কিপ করবেন যে কাজটা না আমি হইতেছেন আমার দ্বারা পসিবল আমি পারবো না প্রায় দশজন পারলে আপনারা নয়শো নব্বই জন পারবেন দেখেন এটা আপনাদের ব্যর্থতা এগুলো বাদ ওকে দেখেন আর আমার যারা যারা কোর্স কিন্তু যারা তার চিন্তা করতো না টাকা দিয়ে কিনছি অবভিয়াসলি আমি কাজ করতাম অবভিয়াসলি টাকা দিয়ে কিনছি কাজ শিখতে হবে করতে হবে তো তারা হানড্রেড পারসেন্ট কাজ করতো তো এখান থেকে তারা যদি এক কথায় একশো ডলার করে যদি গড়ে আর্ন করতো ধরেন আমার বিশ জন স্টুডেন্ট বা একশো জন স্টুডেন্ট রয়েছে একশো জন স্টুডেন্ট গরে প্রত্যেকে একশো ডলার করে ইনকাম করে তার মানে একশো ডলার ইনকাম হলে পাঁচ পার্সেন্ট কমিশনে আমি মোটামুটি পাঁচ ডলার আর্ন করতেছি কোনো কাজ না কইরা শুধুমাত্র কোর্স সেল কইরা ঠিক আছে তার মানে আমার একশো জন একশো জন যদি একশো ডলার করে ইনকাম করে পাঁচশো ডলার আর আমি যে কোর্সটা সেল করব। আপনি যদি রেগুলার লাইগে থাকেন আপনি মান্থলি ওয়ান থাউজেন্ড ডলার পর্যন্ত রেভিনিউ আর্ন করতে পারবেন দ্যাটস ইট তো ভাই দুনিয়াতে দুনিয়াতে ফ্রি বলতে কিছু নেই প্রত্যেকটা জিনিসের একটা ভ্যালু আছে ঠিক আছে তা এখন আপনারা চ্যালে শিখতে পারেন নাও শিখতে পারেন না আমি নিয়োগ করছি আমার কোর্স লঞ্চ করাবো না বা যদি অনেকগুলো মানুষ রিকোয়েস্ট করে সেক্ষেত্রে আমি ভাইবা চিন্তা দেখব বাট আমার পার্সোনালি কোনো ইচ্ছা নাই যে একটা কোর্স লঞ্চ করাই দ্যাটস ইট তো এখন আপনারা ভাই আমার কথা শুনে অনেকে মনে কষ্ট নিতে পারেন তা আমার কিছু করার নেই কথাটা এরকমই আর সত্যটা ভাই এরকমই শোনা যায় ওকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আশা করি পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ আল্লাহ হাফেজ